Stevens Johnson syndrome নামটি সুন্দর শোনালেও এটি খুবই খারাপ একটি অসুখ। বিভিন্ন ধরনের ঔষধে এই রোগটি হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের জীবাণু দিয়েও, বিশেষ করে ভাইরাসের কারণেও এটি হতে পারে। এখানে যেটা হয়, আপনার চামড়ায় বিভিন্ন ধরনের ফুসকুড়ি হয় কিংবা চামড়া লাল হয়ে যায় এবং আস্তে আস্তে চামড়া উঠে যায়। এবং এটা যদি খুবই মারাত্মক আকার ধারণ করে, সেটাকে আমরা বলি টেন বা টক্সিক ইপিডার্মো নেক্রোলাইসিস। কোন ঔষধে এটা হতে পারে এটা আগে থেকে ধারণা করা যায় না। এমনকি সিম্পল প্যারাসিটামল খেয়েও কিন্তু অনেকের Stevens Johnson syndrome হয়েছে আমরা দেখেছি। কমনলি বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের খিঁচুনির ওষুধ কিংবা গাউটের ওষুধ এগুলোতে হয়ে থাকে। এছাড়া যে কোনো ওষুধেই কিন্তু এই Stevens Johnson syndrome রোগটি হতে পারে। সুতরাং কোনো ওষুধ শুরু করার পরে যদি আপনার শরীরে চুলকানি শুরু হয়, ফুসকুড়ি ওঠে, মুখে, যৌনাঙ্গে বা অন্য কোথাও যদি ঘায়ের মতো বের হয়, তাহলে সাথে সাথে ওষুধটি বন্ধ করে আপনি সংশ্লিষ্ট ডাক্তারের সাথে দ্রুতই যোগাযোগ করবেন। এই রোগটির ক্ষেত্রে যদি আক্রান্তের পরিমাণ খুব বেশি হয়, সেই ক্ষেত্রে আমরা সাধারণত রোগীকে ভর্তি করি এবং হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দিয়ে থাকি। আর অল্প স্বল্প হলে সাধারণত আমরা তাকে বাড়িতে থেকেই চিকিৎসা করতে বলি। সুতরাং সচেতন হন, ভালো থাকুন, আর সবসময় মনে রাখবেন আমরা যেটা বলি, সুস্বাস্থ্যই সকল সুখের মূল।